বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, কাউবয়।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের একজন প্রখ্যাত ওয়াইজিন গত কয়েকদিন আগে একটি মাহফিল করেছিল। তো সেই মাহফিলের মধ্যে আম্বিয়া কেরামের আলোচনা করতে গিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করতে গিয়ে তিনি বলেন যে পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত পয়গম্বরই প্রেরণ করেছেন সকলেই তারা ছাগল চড়িয়েছেন, সকলেই রাখালের কাজ করেছেন। তো সেই ক্ষেত্রে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে কাউবয় শব্দটি ব্যবহার করেছে। বাস, এই কাউবয় শব্দটি ব্যবহার করার পরপরই চতুর্দিকে সমালোচনা শুরু হয়ে গেছে। আমার কাছে অনেকেই টেক্সট করেছেন, মেসেজ করেছেন, আবার অনেকে ভিডিওটা আমার কাছে সেন্ড করেছেন যে হুজুর, এই যে লোকটি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে কাউবয় শব্দটি ব্যবহার করলো, এটা আসলে ইসলাম কতটুকু সমর্থন করে, এই ক্ষেত্রে শরীয়তের বিধান কি, তো অনেকেই জানতে চেয়েছেন। তো এই বিষয়টি জানার আগে আসুন আগে আমরা তার বক্তব্যটি একটু শুনে নিই।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহেরা ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন।
আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত নবী রসুল প্রেরণ করেছেন তারা সকলেই ছাগল চড়িয়েছেন। এই হাদিসটি বুখারী শরীফের 2262 নম্বর হাদিসের মধ্যে আসছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানামা। আল্লাহ তাআলা যত পয়গম্বরই প্রেরণ করেছেন তারা সকলেই ছাগল চড়িয়েছেন। ফাকালা আসহাবুহু ওয়া আনতা, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, হে আল্লাহ রসুল, আপনিও কি ছাগল চড়িয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাআম কুনতু আরআহা আলা করারিত লি আহলি মাক্কাতা। আল্লাহ নবী বললেন যে হ্যাঁ, আমিও ছাগল চড়িয়েছি মক্কাবাসীদের যে কয়েকটি কিরাতের বিনিময়ে, মুদ্রার বিনিময়ে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছাগল চড়িয়েছি। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে পৃথিবীর মধ্যে যত পয়গম্বর আল্লাহ তাআলা প্রেরণ করেছেন তারা সকলেই ছাগল চড়িয়েছেন। এই কাজ আল্লাহ তাআলা তাদের মাধ্যমে করিয়েছেন। তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে উনি বলতে গিয়ে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কাউ বয় শব্দটি ব্যবহার করেছেন। তো এই কাউ বয় শব্দটি ব্যবহার করাতেই এক শ্রেণীর লোক, একদল লোক তারা বিষয়টাকে মেনে নিতে পারছে না। তো আসলেই আপনি যদি ফতোয়ার কিতাব সহ বিভিন্ন কিতাব দেখেন, সেই জায়গার মধ্যে উল্লেখ আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান এবং তার মর্যাদা, আরশচুম্বী মর্যাদার ক্ষেত্রে কেউ যদি এমন কোনো শব্দ, এমন কোনো বাক্য, এমন কোনো হরফ ব্যবহার করে যেটা কোনো না কোনো একভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী মর্যাদার ক্ষেত্রে বিন্দু পরিমাণ ক্ষতি হওয়ার, নোকসান হওয়ার সম্ভাবনা থাকে, এমন শব্দ কোনো মুসলমানের জন্য বলা জায়েজ হবে না। অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমি যে কোনো শব্দ ব্যবহার করতে গেলে আমার সর্বোচ্চ পর্যায়ের সতর্কতা অবলম্বন করতে হবে। যে ধরনের শব্দ মানুষগুলো অভ্যস্ত না, অন্য ধরনের সম্ভাবনা থাকে, এই ধরনের শব্দ চয়ন করা থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের ক্ষেত্রে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে। তো যাই হোক, উনি যখন বিদেশ থেকে দেশে আসছেন, তখনই আমি মনে মনে একটা ধারণা করেছিলাম যে উনি যখন আসবে, আলোচনা করবে, হয়তো তখন থেকেই হয়তো একটু সমস্যায় পড়তে পারে। কেননা একদল লোক রেডি ছিল মনে হয় যে উনি আসলে আলোচনা করলে কোনো না কোনো একভাবে তার ভুল ধরার জন্য, ভুল যেন ধরা যায় আর কি। তো আমরা দেখতে পেলাম ওনার মাহফিল যে 20 লক্ষ 30 লক্ষ মানুষ হয়েছে। তো ওই মাহফিলের মধ্যে উনি এই ধরনের বক্তব্য দিয়েছে। বাস, এক ধরনের মানুষ সুযোগ পেয়ে গেছে। সুযোগ পাওয়ার পর চতুর্দিক থেকে তাকে বিভিন্ন ধরনের কথা বলা শুরু করে দিয়েছে। গুস্তাখে রসুল, নবীজির শানে বেয়াদবি করেছে, চরম পর্যায়ের বেয়াদব, সে সবসময় এই ধরনের কাজ কারবার করে থাকে। তো আমার কাছে মনে হয়েছে যারা এই ধরনের মন্তব্য তাকে নিয়ে করছে, আমার কাছে মনে হয়েছে কেমন যেন একটা হিংসার বশীভূত হয়ে এই সমস্ত শব্দগুলো করা হচ্ছে আর কি। তো এটা একই ঘরানার এক শ্রেণীর লোকগুলাই কিন্তু এটা করছে, আমার কাছে যেটা মনে হয়েছে আর কি। তো এটা অন্যান্যভাবেই কিন্তু সংশোধন করা যেত, কিংবা বিভিন্নভাবেই কিন্তু এটা মীমাংসা করা যেত। আমার কাছে বিষয়টা এরকম মনে হচ্ছে যে কেমন জানি একটা হিংসার বশীভূত হয়ে এরকম করা হচ্ছে। পাশাপাশি ওনার একটা পোস্ট দেখলাম, যে এই পোস্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো উনি পোস্ট দিয়েছেন, অতীত নিয়ে পড়ে না থেকে বর্তমান ও ভবিষ্যৎ বিনির্মাণে মনোযোগ দিতে হবে। অতীত যেটা চলে গেছে চলে গেছে, আমাদের বর্তমান আর ভবিষ্যৎ কিভাবে আমরা উন্নত করতে পারি এই দিকে আমাদের মনোযোগ হতে হবে। চলার পথে সংযোজন আছে, বর্জন আছে, আছে পরিমার্জন। আপনি চলতে গেলে আপনি মানুষ, ভুল ত্রুটি আপনার হতেই পারে, ভুল হলে সংশোধন করবেন, এর থেকে শিক্ষা নেবেন। পরিমার্জন আছে, বর্জন আছে, সব কিছুই আছে। এসব কিছু মিলিয়ে এগিয়ে চলার নামই জীবন। অর্থাৎ আপনি যখন চলতে যাবেন অনেক সমালোচনা আপনার হবেই, এগুলোকে বাদ দিয়ে আপনাকে সামনের দিকে যেতে হবে। আর এই এগিয়ে চলার পথে কারো পিছু লাগা মানে পিছিয়ে থাকার নামান্তর। কথাটা খেয়াল করেন। আর এই এগিয়ে চলার পথে কারো পিছু লাগা মানে পিছিয়ে থাকার নামান্তর। অর্থাৎ আপনি যার পিছনে লেগে গেলেন, আপনি তার সমালোচনা করতে থাকলেন, আসলে কিন্তু সে কিন্তু অনেক দূরে অগ্রসর হয়ে গেল, আর আমি কিন্তু আমার জায়গার মধ্যেই পড়ে গেলাম। অর্থাৎ আমি যত বেশি মানুষের সমালোচনা করব, আমি কিন্তু দিন শেষে তত বেশি পিছিয়ে পড়ব। এরপর উনি বলেন, আসুন সামনে আগাই এক পথে একসাথে। তো আসলে ওনার পোস্ট আমার কাছে খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমার কাছে যেটা মনে হয়েছে, ওনার কোনো ইচ্ছাই ছিল না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে কোনো ত্রুটি করার। তারপর উনি যে শব্দটা চয়ন করেছেন, এটা হয়তো অনেকের কাছে এটা আসলে ঠিক মনে হয়নি। তো যাই হোক, এটা আসলে সংশোধন করতে হবে এবং ভবিষ্যতে আরও বেশি সতর্ক হতে হবে। আর দ্বিতীয়ত, যারা বেশি সমালোচনা করছে, আমার কাছে মনে হচ্ছে তারা খুবই অ্যাগ্রেসিভ এবং তারা কিন্তু একটু মনে হয় অন্যদিকেই চলে যাচ্ছে আর কি। আমার কাছে বিষয়টা এমনই মনে হয়েছে। তো যাই হোক, আপনাদের কার কি মতামত, আপনারা কি মনে করে থাকেন যে তার আসলে এই বক্তব্যটা এই ধরনের বক্তব্য দেওয়াটা কি আসলে ঠিক হয়েছে কিনা, কিংবা আপনারা কি মনে করেন তার এই বক্তব্যের দিক থেকে, আপনারা কমেন্ট আমাকে শেয়ার করতে পারেন, যাতে করে আমরা আমাদের চিন্তার পরিধি আরো বিস্তৃতি করতে পারি। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।